শুভ সকাল। আপনি কি আপনার জীবনের সবচেয়ে কঠিন সময় অতিক্রম করছেন? সবচেয়ে সমস্যার মধ্যে আছেন, বিপদগ্রস্ত আছেন? তাহলে জানবেন, মানুষ সবচেয়ে বেশি অভিজ্ঞতা, জ্ঞান অর্জন করে সমস্যাগুলোকে মোকাবেলা করার মাধ্যমে। আমরা যদি সমস্যা মোকাবেলা না করি, তাহলে আমরা অধিকতর শক্ত, কঠিন, প্রাজ্ঞ মানুষ হয়ে উঠতে পারি না। তাই সমস্যাগুলোকে আশীর্বাদ হিসেবে ভাবতে শেখার পরামর্শ দেওয়া হচ্ছে। আমাদের কঠিন সময়গুলোকে আমাদের জীবনের পথ চলার অভিজ্ঞতা অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে উপস্থাপন করছেন যারা লেখক, যারা সমাজে সমাজকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করেছেন, এই সমস্ত মানুষেরা। আপনি লক্ষ্য করবেন আপনার জীবনের দিকে, আপনি যখন সবচেয়ে শিখেছেন কখন? যখন আপনি কোথাও আটকে গেছেন, যখন আপনার জীবনে সবচেয়ে কঠিন সময় এসেছে, যখন আপনার জীবনে সমস্যা এসেছে, আপনি ক্রমাগত সমস্যা সমাধানের চেষ্টা করেছেন, আর সেই প্রচেষ্টায় ব্যর্থতা এসেছে, আবার চেষ্টা করেছেন, আবার ব্যর্থতা এসেছে, আবার চেষ্টা করে সফল হয়েছেন। তারপরে আপনি এমন এক অভিজ্ঞতা অর্জন করেছেন যা অমূল্য। তার মানে দাঁড়াচ্ছে এই যে আমাদের জীবনের এই পথ চলায় আমাদের প্রচুর সমস্যা মোকাবেলা করতে হয়। আপনি যদি এমনকি সাঁতার শিখতে যান, আপনাকে মনে রাখতে হবে যে আপনি সাঁতার শিখতে প্রথমবার পারবেন না। আপনি পানি খাবেন, ডুবে যাওয়ার চেষ্টা হবে, নানান ঘটনা ঘটবে, এবং এই প্রক্রিয়ায় একদিন কিন্তু আপনি সাঁতার শিখে যাবেন। জীবনের প্রতিটি লার্নিং এভাবে আসবে। বইয়ের পাতা আপনি অনেক লার্নিং পাবেন, কিন্তু জীবনের learning is a very different game. Life learning is a very different game. এখানে সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে আপনার সমস্যা। আপনার সমস্যাগুলোকে মোকাবেলা করতে শেখাই হচ্ছে আপনার জীবনকে আপনি প্রাজ্ঞ করে তুললেন। আর জীবনকে যদি প্রাজ্ঞ করে তুলতে না পারি, তাহলে জীবনের ভেতরে কত সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাগুলোকে আমরা আবিষ্কার করতে পারবো না। যখনই কোনো একটা কাজ করতে যাবেন, দেখবেন সমস্যা আসছে, ভয় পাবেন না, সমস্যা মোকাবেলা করুন, প্রয়োজনে অন্যের সহযোগিতা নিন। একবার, দুইবার, পাঁচবার, কোনো একটা সময় আসবে যখন আপনি সমস্যার সমাধান করতে পারবেন। আমাদের ব্যক্তিগত জীবনে রোগ শোক থেকে শুরু করে আরও অনেক প্রবলেম আমাদের আসে। আমাদের পরিবার, পারিবারিক জীবনে আমাদের অনেক সমস্যা মোকাবেলা করতে হয়।
পরিবার যেখানে আছে সেখানে সমস্যা আছে, জীবন যেখানে আছে সেখানে সমস্যা আছে। ইকুয়ালি আমাদের যে সমাজে আমরা বসবাস করি, এ সমাজে নানা মাত্রার সমস্যা রয়েছে। সমস্যাগুলোকে ভয় পেলে চলবে না, সমস্যাগুলোকে ধীরে ধীরে মোকাবেলা করতে হবে, সাহস রাখতে হবে এবং এটা মনে রাখতে হবে যে এই সমস্যাগুলো থেকে সবচেয়ে মূল্যবান শিক্ষা আপনি পেতে চলেছেন এবং এই মূল্যবান শিক্ষা আপনার জীবনকে প্রাজ্ঞ করবে, আপনাকে কঠিন করবে। তাই জীবনে বই পড়ার যেমন প্রয়োজন আছে, বাস্তবতাকে ফেস করে, সমস্যাকে ফেস করে জীবনকে অভিজ্ঞ করে তোলার অনেক প্রয়োজন রয়েছে। যেসব শিক্ষার্থীরা খেয়াল করবেন যে বিষয়গুলোতে ভয় পায় বেশি, ম্যাথামেটিক্স, সায়েন্স অথবা ইংরেজি, যারা ভয়টাকে পুষে রাখে, সমস্যাকে মোকাবেলা করে না, তারা কিন্তু সারা জীবন এই সাবজেক্টগুলোতে ভালো করতে পারে না, আর কখনোই এই সাবজেক্টগুলোতে তারা ভালো করতে পারে না। মানসিক এই ভয় নিয়ে তারা জীবনযাপন করে এবং তাদের সাফল্য নিশ্চয়ই সীমাবদ্ধ হয়ে যায়। অন্যদিকে যারা এই সমস্যাগুলোকে ফেস করে, এই সমস্যাগুলোকে ফেস করে, শিখতে চায়, ভুলে যায়, ভুল করে, আবার শেখে, তারা কিন্তু একদিন এই সমস্যাগুলো সমাধান করে এগুলোর বস হয়ে যায়, এগুলোকে তারা নিয়ন্ত্রণ করতে শিখে যায়। সুতরাং জীবনে, জগতে যত সমস্যা আসবে, সেই সমস্যাগুলোকে ভয় না পেয়ে মোকাবেলা করুন, শক্ত কঠিন অভিজ্ঞ মানুষ হয়ে উঠুন, প্রাজ্ঞ মানুষ হয়ে উঠুন। Thank you.